শ্রীগুরু অবমাননার পরিণাম। সহকর্মী বিজয় গাঙ্গুলি সত্যনারায়ণকে বহুভাবে পরীক্ষা করিয়া তাহাকে সৎ লোক বুঝিয়া তাহার সঙ্গ করিতে এবং তাহার নিকট হইতে শ্রী শ্রী সদ্গুরুসঙ্গ প্রভৃতি গ্রন্থ লইয়া পাঠ করিতে লাগিলেন। ক্রমশ দীক্ষা লইবার আগ্রহ ও আকাঙ্ক্ষা বৃদ্ধি পাইলে ব্রহ্মচারী কুলদানন্দজির আশ্রয় গ্রহণ করেন। শ্রীগুরুর মেজদাদা ঠাকুর বরদাকান্তজি মজফ্ফরপুরে আসিলে সত্যনারায়ণজির ব্যবস্থাপনায় অনেকে তাহার নিকট দীক্ষা লন এবং তাহার নিকট নিজ স্ত্রীকে দীক্ষা দেওয়াইবেন কিনা এবং বরদাকান্তজির শিষ্যদের সঙ্গে সাধন করিবেন কিনা জিজ্ঞাসা করিয়া বিজয় গাঙ্গুলি ব্রহ্মচারী মহারাজের নিকট পত্র লেখেন। উত্তরে ঠাকুর লিখিলেন, তোমার পত্র পাইলাম। নমঃ শব্দ বীজের পরই, শেষ অংশ নয়। মেজদাদার শিষ্যেরা কিভাবে সাধন করেন তাহা আমি জানি না। তিনি দীক্ষাকালে প্রাণায়ামের সহিত কুম্ভকও দিয়া থাকেন, আমি তাহা দিই না। প্রাণায়াম খুব ভালো অভ্যস্ত না হইলে কুম্ভক হয় না। কেহ উহাদের সঙ্গে পড়িয়া কুম্ভক শিক্ষা করিতে গিয়া ক্ষতিগ্রস্ত হইয়াছে। শুধু প্রাণায়াম করিতে পারো। স্ত্রী পুরুষ ভিন্ন ভিন্ন স্থানে দীক্ষা গ্রহণ করিলে গুরুনিষ্ঠা উভয়েরই হ্রাস হয়। পরে পাটনা হইতে সত্যনারায়ণজিকে সঙ্গে লইয়া বিজয় তাহার স্ত্রী ও শ্যালিকাকে কলিকাতায় সত্যরঞ্জন ডাক্তারের বাড়ি আনিয়া দীক্ষা লওয়ান। বিজয়ের স্ত্রী গৌরীবালা শ্রীগুরুকে কিছুক্ষণ সেবা করিবার সুযোগ পাইয়া ধন্য হন। তিনি শ্রীগুরুকে ছয় মাসের শিশুর মতো দেখিয়া বাৎসল্য প্রেমে অভিভূতভাবে সেবা ও আদর যত্ন করেন। শ্রীগুরুর পুরুষাঙ্গ একটি ছোলার মতো দর্শন করিয়া বিস্ময়াভিভূত হন। সেবা করিবার পর তিনি অনুভব করেন যেন তাহার দেহ মন্দির অতিমাত্র পবিত্র শুদ্ধ হইয়া গিয়াছে এবং শ্রীনাম প্রতি শ্বাস প্রশ্বাসে স্বাভাবিকভাবে চলিতেছে। পরম আনন্দে সকলে স্বস্থানে ফিরিয়া যান।
মুজফ্ফরপুর পৌঁছিয়া রাত্রিকালে গৌরীদেবী সমস্ত বিষয় স্বামীর নিকট সানন্দে নিষ্কপটে ব্যক্ত করেন। বিজয় কিন্তু ভুল বুঝিয়া শ্রীগুরুর কার্যকলাপে দোষ দেখেন এবং অতিমাত্রায় ক্রুদ্ধ হইয়া গৌরীকে ঝাঁটাপেটা করেন এবং গোসাই, ঠাকুরের ফটো ইত্যাদি ভাঙিয়া চুরমার করেন। টেলিগ্রাম যোগে সত্যানন্দজির নিকট শ্রীগুরুর বিরুদ্ধে নানা অভিযোগ করেন। খবরের কাগজে নানা কুৎসা প্রচার করিয়া ঠাকুর সম্বন্ধে সকলকে সাবধান করিয়া দিবেন বলেন। সত্যনারায়ণজির প্রস্তাব মতো বিজয় ও গৌরীদেবী শ্রী শ্রী ঠাকুরকে সুদীর্ঘ পত্র দ্বারা সমস্ত ঘটনা নিবেদন করেন। উত্তরে শ্রীগুরু লেখেন, চিতভূম শিলং, কল্যাণিয়া স্নেহের গৌরী, তোমার পত্রখানি পড়িয়া বড়ই তৃপ্তি লাভ করিলাম। কিন্তু সরল হৃদয় নিষ্ঠাবান শ্রীমান বিজয়ের নির্মল প্রাণে যে আগুন লাগিয়াছে, তাহার আঁচে আমাকে এখনও পোড়াইতেছে। তোমাদের দুইখানি পত্র পড়িয়া আমি তোমাদের উপর একটুকু দুঃখিত হই নাই, কারণ আমার পক্ষে তাহা ঠিক উপযুক্তই হইয়াছিল। অসঙ্গত তো কিছু লেখো নাই, উহাতে তোমাদের কোনো দোষই হয় নাই। তোমার দীক্ষা গ্রহণে বহুবার আমি আপত্তি করিয়াছিলাম। অসময়ে দীক্ষা গ্রহণ করিলে সমস্ত গ্রহ উপগ্রহ দেব দানব সহিত বিশ্ব ব্রহ্মাণ্ড উহার অনিষ্ট করিতে সাধ্যমতো প্রতিকূল আচরণ করে। এসব জানা থাকা সত্ত্বেও তোমার একান্ত আগ্রহে এবং শ্রীমান বিজয়ের অবস্থা ভাবিয়া দীক্ষা না দিয়া পারি নাই। ঠাকুরের অসাধারণ কৃপা বলেই এই ধাক্কা এত সহজে সামলাইয়া নিয়াছ। দীক্ষা গ্রহণের পর আমার সঙ্গে তোমার জীবনে আর দেখা হওয়ার সম্ভাবনা নাই। এই কথা কেন বলিয়াছিলাম তা কি এখনো বুঝো নাই? আবার সাক্ষাৎ করিবে ইহা কি এখনো মনে করিতে পারিতেছ? কামিনী ও কাঞ্চন সংযোগেই মানুষের প্রকৃত জীবনের পরিচয় পাওয়া যায়।
প্রত্যয়ের বিরুদ্ধে যুক্তি প্রমাণ পাইলেও ধারণার পরিবর্তন হয় না, মুখ বন্ধ করা হয় মাত্র। দিকভ্রম হইলে দেখিয়াছি পূর্ব দিককে পশ্চিম দিক মনে হয়, পূর্ব দিকে সূর্য উদয় হয়, ইহাও পরিষ্কার নিঃসংশয় রূপে জানি। তা হলেও পূর্ব দিকে দৃষ্টিমাত্র উহা পশ্চিম দিক মনে হয়। ইহার উপায় কি? ভ্রম দূর হইলে সত্য কি নিজেই পরিষ্কার বুঝিতে পারে, যুক্তি প্রমাণের অপেক্ষা রাখে না। পর হইয়া ছেলের আদর খাইতে গিয়াছিলাম, তাই উপযুক্ত শিক্ষা। ছেলের যোগ্য হইলে তো নিশ্চয়ই আদর পাইতাম। আবদারের অধিকার সকলেরই নিকটে কি সকলের সমান? দিবা দ্বিপ্রহরের সময় জানালা দরজা খোলা, মিনিটে মিনিটে কত লোক যাতায়াত করিতেছে। ভগ্নীর প্রায় গা ঘেঁষিয়া বসিয়া অর্ধ ঘন্টার জন্য সেবা করিয়াছিলে। পনেরো মিনিট হাওয়া করা, পনেরো মিনিট শরীর টেপা, দু তিন ঘন্টার অধিক সময় তুমি যে ও বাড়িতে থাকিবে না ইহা সকলেই জানে। এই অবস্থায় কোনো অভিসন্ধি বা কৌশলের অবসর কোথায়? ভবিষ্যতে আর দেখা হওয়ার সম্ভাবনা নাই, ইহাও তো পূর্বেই বলা হইয়াছিল। সেবার সময়ে এক সেকেন্ডের জন্য কি কিছুমাত্র ভাবান্তর অনুভব করিয়াছিলে? মতলবের সঙ্গে সঙ্গে লজ্জা, ভয়, সংকোচ থাকে, তাহার কোনোটির কি আভাস পাইয়াছিলে? অভিমান উল্টা বুদ্ধির সৃষ্টি করে, তাই ভয় হয়। রাশিকৃত ফোড়া লইয়া ডাক্তারের নিকট উপস্থিত হইলে কোনটিকে বসাইতে হইবে, কোনটিকে ফুটাইতে হইবে এবং কোনটিকে অস্ত্র করিতে হইবে, রোগীর সঙ্গে পরামর্শ করিয়া স্থির করে না। প্রয়োজন বোধ করিলে কাঁচা ফোড়াও দেখো না দেখো অস্ত্র করে। ডাক্তার খুন করলে, মেরে ফেললে বলিয়া চিৎকার করিলেও ডাক্তার ছাড়ে না। পরে এমন সময় আসে যখন পরম শত্রু নিষ্ঠুর ডাক্তারকে পরম আত্মীয় মনে করে কৃতজ্ঞ হয়। এ সকল লিখিয়া কোনো লাভ নাই। প্রত্যয়ের বিরুদ্ধে ধারণা শুভক্ষণ না হলে হয় না।
সাধন করিবে কি ছাড়িবে আমি তাহা বলিতে চাই না। শ্রদ্ধা না জন্মিলে অনায়াসে ছাড়িয়া দিতে পারো, উহাতে আমি কিছু ইষ্টানিষ্ট মনে করি না। তবে একথা সত্য যে ঘোর দুরাচার পাপিষ্ঠ জঘন্য চণ্ডালও যদি সদাচারী নিষ্ঠাবান ব্রাহ্মণের হাতে মহাপ্রসাদ দেয়, সে তাহা অগ্রাহ্য করে না। বহু লোককে ইহা অপেক্ষাও বহুগুণ গুরুতর সমস্যায় পড়িতে দেখিয়াছি। তাদের অবস্থা এখন সাধারণ অপেক্ষা অনেক ভালো। আর কি লিখিব? শ্রীমান বিজয়কে স্নেহাশীর্বাদ জানাইবে, তুমিও গ্রহণ করো। আশীর্বাদক ব্রহ্মচারী, আঠেরোই বৈশাখ। দিন কয়েক পরে গৌরীদেবী ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত হন এবং বিজয়ের অফিস বন্ধুরা সেবা ও সাহায্য করেন। এই রোগ অত্যন্ত কষ্টকর, তথাপি শ্রীমতী অনুক্ষণ নাম স্মরণ করিতেন এবং নানা দেবদেবী তাহাকে দর্শন দিতেন এবং তিনি নিজে অল্প শিক্ষিতা হইয়াও সংস্কৃত ভাষায় স্তব স্তুতি করিতেন। মৃত্যুর কিছুক্ষণ পূর্বে তিনি স্বামীকে ডাকিয়া তাহার মস্তকে পদার্পণ করিতে বলেন এবং প্রার্থনা করেন, তুমি আমাকে বিদায় দাও, ঠাকুর আমাকে নিতে এসেছেন। ইহার পর বিজয় বার বার শ্রী শ্রী ঠাকুরের পত্রখানি পড়িত এবং অনুতাপানলে দগ্ধ হইত। ঘটনা পরম্পরার অবস্থা জটিলতর হইতে চলিল এবং বিজয় শ্রীগুরুর নির্দেশ মতো চলিতে অক্ষম হইল। সত্যনারায়ণজির সমস্ত অবস্থা জানাইয়া শ্রী শ্রী ঠাকুরের কৃপাদৃষ্টি আকর্ষণ করেন ও ক্ষমা করিতে প্রার্থনা জানান। শ্রীগুরু লিখিলেন, আমি কারো কোনো অপরাধ লই না, অপরাধ উপরে চলিয়া গিয়াছে, সেখান হইতে ব্যবস্থা হইতেছে, কোনো উপায় দেখি না। সমস্ত দোষের ক্ষমা আছে, কিন্তু মর্যাদা লঙ্ঘনের অপরাধ ভগবান ক্ষমা করেন না।
গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, গুরু নিন্দা কভু কর্ণে না করো শ্রবণ। যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে, গুরু নিন্দুকের মুখ কভু না হেরিবে। গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে, কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে। বিজয়ের ক্রমশ মস্তিষ্ক বিকৃতির লক্ষণ দেখা গেল এবং শেষ পর্যন্ত রাঁচি মেন্টাল হসপিটালে তিন চার বৎসর চিকিৎসা করাইয়াও কোনো উন্নতি দেখা গেল না। এই পঁয়ত্রিশ বৎসর সে এইভাবেই প্রায়শ্চিত্ত করিতেছে। সাধু সাবধান। प्रेम से बोलिए दयाल गोसाई जीव की जय, जननी जोग माया देवी ठाकुरानी की जय, श्री श्री ब्रह्मचारी महाराज जी की जय, श्री श्री गुरु जी महाराज जी की जय, श्री श्री माता ठाकुरानी जी की जय, अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पतये हर हर महादेव। প্রণাম।